কৃষ্ণপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক, ছাত্র-ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের মধ্যে যে কলঙ্কজনক ঘটনা ঘটেছে সে ঘটনাকে কেন্দ্র করে স্কুলের মধ্যে এসএমসি ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এক বৈঠক হয় সোমবার। এই বৈঠকে উপস্থিত ছিলেন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন দীপা দেব সহ বিদ্যালয় পরিদর্শক সহ এসএমসির কমিটির অন্যান্য সদস্যরা। উল্লেখ্য, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করায় শিক্ষককে জুতোর ঝাঁটা পেটা করল এলাকাবাসী সহ ছাত্রছাত্রীরা। অভিযোগ মূলে জানা গেছে, বিপুল বিশ্বাস নামের কম্পিউটার বিষয়ক শিক্ষক seven learning chat private limited কোম্পানির চুক্তিবদ্ধ কর্মী হিসাবে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগাযোগ করার পর থেকেই নাকি ছাত্রছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে আসছে বেশ কিছুদিন ধরেই। আজ থেকে বিগত ছয় মাস পূর্বে নাকি এক ছাত্রীর সঙ্গে কোনো এক বিষয় নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছিল বিদ্যালয়ের চত্বরেই, কিন্তু বিদ্যালয়ের এসএমসি কমিটির বিদ্যালয় চত্বরে সভা করে ঘটনাটি রফা দফা করেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিদ্যালয়ের গৃহকক্ষে এসএমসি কমিটির উদ্যোগে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, বিদ্যালয়ের পরিদর্শক, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, এসএমসি কমিটির মন্ত্রী বিকাশ দেববর্মা ওই দিনের ঘটনার বিষয়ে উপস্থিত নিজেদের মধ্যে দীর্ঘক্ষণ আলাপচারিতা করেন। আলোচনায় বেরিয়ে আসে আইন আইনি পথেই চলবে।
এটা বিধানসভা কৃষ্ণপুর এবং কৃষ্ণপুর স্কুল গত পনেরো তারিখ একটা ঘটনা হয়েছে। এখানে স্টুডেন্ট এবং টিচারের সঙ্গে ঘটনা হয়েছে, আপনারা সবাই দেখেছেন। তার জন্য আজকে আমরা এসএমসি কমিটি এবং আমার আইএস সাহেব আছে, প্রধান শিক্ষক আছে, আমার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ম্যাডাম আছে, প্রধান আছে আমার সঙ্গে, সকল গার্জেন আছে আমার সঙ্গে। আজকে বসেছি, গত দিনের এই যে ঘটনা নিয়ে আমরা বসেছি। এই ধরনের ঘটনা হয়েছে, এই ঘটনা হওয়ার কথা ছিল না, দুঃখজনক ঘটনা হয়েছে। টিচারের উপর যেভাবে অমানসিক কাজ করেছে স্টুডেন্টরা, এটা সমাজের এই ধরনের হওয়ার উচিত ছিল না। তার জন্য আজকে এখানে গার্জেন, টিচার আমরা এসে এটা বসেছি। আগামী দিন যেন এই ধরনের ঘটনা না হয়, কারণ এমনি এই কৃষ্ণপুর এরিয়ার মধ্যে আমার যারা এখানে বসবাস, গরিব মানুষের গরিব মানুষের বসবাস, শিক্ষা দীক্ষার হার কম, তার জন্য আজকে আমি বসে গার্জেনদের সঙ্গে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিন যেমন এই স্কুলটা ভালো পরিবেশে পড়াশোনা করাতে পারে, ভালো পরিবেশ যেমন সুস্থ পরিবেশ রাখতে পারে, তার জন্য আজকে সকলকে আমি আহ্বান করছি যে এমন ঘটনা যেমন আর কোনো দিন না হয়।
Bureau report, dainik prohor.